আসসালামু আলাইকুম প্রিয় ভিডিও হান্টার ফ্যামিলি। বেশি কথা না বলে আজকে যেখানে আমি দাঁড়ানো আছি, আমার আশেপাশের পরিবেশটা দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কোথায় দাঁড়ানো। আজকে আমি দাঁড়ানো আছি বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটা শ্মশান ঘাটে, আহ, যেখানে দেখেন আমার চতুর্দিক যত দিকে তাকাবেন, যত দূর চোখ যাবে তত দূরই দেখবেন শুধু শ্মশান আর শ্মশান। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ শ্মশান আছে এবং এটা বাংলাদেশের আহ, বৃহত্তম একটা শ্মশান ঘাট বলতে পারেন। তো আমরা এই পুরো পরিবেশটা দেখাবো আপনাদের, এটার ভিতরে কি পরিমাণ শ্মশান আছে এবং কি আছে না আছে। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। একটা জিনিস আমার জানার মিহির, সেটা হইতেছে ধরো এই যে এই যে একটা শ- এটাও তো শ্মশান নাকি?
হুম। হুম।
এই একটা শ্মশান, এই একটা শ্মশান, এই একটা শ্মশান, এই একটা শ্মশান, প্রত্যেকটা শ্মশানের কাঠামো অবকাঠামো আলাদা আলাদা কেন?
এটা মনে করো যে যেরকম ডিজাইনে করে, ঠিক আছে?
না যে যে মানে এর ভিতরে কি কোনো ইয়ে আছে যে তোমার আহ ও মানে যার সামর্থ্য যেরকম বেশি সে সেইভাবে করে।
না, যার যার সামর্থ্য অনুযায়ী সে ওইরকম। হ্যাঁ, যেমন তো যেমন তোমাদের ভিতরে আছে না, যেমন কবরস্থান যে যেরকম ভাবে করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যার হ্যাঁ যার সামর্থ্য অনুযায়ী সেরকম। না, আমাদের ভিতরে কবরের তো ডিজাইন একই সবকিছু, বাট এগুলোর বিভিন্ন রকমের ডিজাইন।
এটাও যাই দেখো মানে ওই আকৃতিগত রূপে একই ডিজাইন, কিন্তু একটু ভিন্নতা, এক একজনে এক এক রকম করে, এই আর
হুম, দেখেন চতুর্দিকটা দেখো, অনেক এর ভিতরে অনেক অনেক আছে যেগুলো আবার এটার উপরে আবার করা হয়।
হুম।
এই যে একটা ডিজাইন,
এটা অনেক পুরনো।
হ্যাঁ, এটা একটা খাল, এটারে কি বলে? শিব মূর্তি।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে শিব মূর্তি পুকুরের মাঝখানে। এদিকে অনেক শ্মশান আছে, আসো দেখাই, অনেক জায়গা থেকে দেখানো পসিবল, একভাবে দেখাইতেছি, আশা করি দেখবেন। এটা মন্দির প্রাঙ্গণ, এটা অনেক দূর, ওই যে অনেক দূর দূর। চলো ওদিকে যাই একেবারে সোজা, তারপর ওদিক থেকে এদিকে।
হুম।
এই যে জিনিসগুলো দেখেন, শ্মশানের অবকাঠামোগুলা, চতুর্দিকে ভরপুর। এখানে যদি রাত্রিবেলা গভীর রাতে বলা হয় কাউরে থাকার জন্য, যেখানে তোমার বসবাসের জন্য দিব, হ্যাঁ, এরকম একটা ঘর এরকম তালাবদ্ধ করে দেওয়া হয়, হ্যাঁ, তার ভিতরে বলা হয় তুমি এখানে থাকবা, তো তো আপনার ফিলিংস কেমন থাকবে? মিঠু, তোমার ফিলিংস কেমন হবে এখানে থাকার জন্য?
এটা আসলে ওইরকম ভাবে বলা যায় না, কিন্তু মানে যাদের হাড় দুর্বল তারা অবশ্যই পারবে না।
এটা এটা কি বলে?
এটাও একটা শ্মশান। এটা মনে করো কোনো, হ্যাঁ, কোনো ধনী লোকের শ্মশান হয়তো।
এটাও একটা শ্মশান একজনের। হ্যাঁ, ওই যে নাম দেয়া আছে অনেক, যা যে অনেক ধনী আর কি, তার জন্য এটা, ঠিক আছে। মানে ধনী গরিবের একটা বৈষম্য এর ভিতরেও আছে আসলে। এই যে এইটা আসলে কিসের ইয়া, এটা এটাকে বলা হয় কি কৃষ্ণমূর্তি নাকি?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা। যত দূর চোখ যায় তত দূরই শুধু শ্মশান আর শ্মশান, কোনো শেষ নেই। মাঝখানে দুই একটা পুকুর আছে, দিনের বেলায় মানুষজন এতে গোসল গোসল টোসল করে, সৌন্দর্য আছে।
তবে প্লেসটা কিন্তু আবার সৌন্দর্যের দিক দিয়েও অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এখানে আবার অনেক নামি দামি ব্যক্তিদের শ্মশান আছে। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য আসলে, অন্য কিছু না।
দেখো এটা আবার অন্যরকম ডিজাইন করছে।
হ্যাঁ, এটা আবার ডিজাইনের ছাতা দেওয়া এই জায়গায় না? এটাও কিন্তু একটা শ্মশান, এই কিন্তু একটা শ্মশান। এদিক থেকে যাওয়া যাবে?
হ্যাঁ, ওই সাইড দিয়ে ঘুরে ওই সাইড দিয়ে ঘুরে
দেখেন এর ভিতরে আপনারা কোনো কিছু দেখতে পান কিনা। এই একটা শ্মশান দেখেন,
আর এই সাইড দিয়েই যাই।
এই দিক থেকে যাওয়ার জায়গা নেই না?
যাওয়ার জায়গা বলতে ওদিকে তো প্রচুর শ্মশান।
হ্যাঁ, ওইদিকে অনেক জায়গা আছে। আচ্ছা মিঠু, আর একটা জিনিস জানা, সেটা হইতেছে যে এই যে প্রত্যেকটা শ্মশানের সাথে আমি দিই অং দেওয়া, ঠিক আছে?
হুম,
অং দেওয়া, এই অঙ্গে অং দ্বারা আসলে কি বোঝায়?
এটা ঠাকুরের হয়তো চিহ্ন।
এটা ঠাকুরের চিহ্ন তোমাদের।
হুম।
আচ্ছা, এই যে প্রত্যেকটা শ্মশানের সাথে অং দেওয়া আছে, এই যে।
আমার ইচ্ছা করতেছে এই জায়গায় রাত্রে থাকার জন্য, বুঝছো মিঠু?
প্লেসটা অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর তো। এখানে মেবি পোড়া হয় না?
হুম হুম
এই যে কাঠ আছে, দেখি একটু। এই যে চিতার জায়গা, এখানে মেবি হচ্ছে গোসল করানো হয়। এই যে রিসেন্ট কাউকে করানো হয়েছে, এই যে ইয়ে আছে, সবকিছু এখানে পড়ে আছে, এই যে দেখেন।
হুম হুম।
হুম, এইগুলো হচ্ছে খাট।
পুরো কালো হয়ে গেছে, দেখছি উপরে উপরে কালো।
হ্যাঁ এটা ধোয়া এখানে এত বেশি পোড়ানো হয়, রেগুলারলি বলা যায় একজন দুইজন পোড়ানো হয় মেবি। হ্যাঁ উঠে দেখা যাবে না,
হুম, দেখছি।
দেখি একটা গন্ধ আসে কিন্তু, মানুষ পোড়ার একটা গন্ধ এখানে পোড়ানো হয়। এই যে হাঁড়ি আছে, বাঁশ আছে, এটাকেই বলা হয় চিতা। এখান থেকে এই যে কয়লাগুলো এদিকে ফেলানো হয়। এই যে যা আচ্ছা, এই যে বালিশ কাঁথা এগুলো দিয়ে ইয়ে করা করা হয় না,
এইটাও কিন্তু এই জায়গায় পুরানো হয়।
এই জায়গায় পোড়ানো হয়। এই যে আর একটা কেমন ভয়ঙ্কর লাগে না, একটা ফিল আসে না, কিরকম ভয় ভয় একটা, তাই না?
ওই জায়গায় মনে হয় মেবি পুরানোর আরেকটা
হ্যাঁ ওই পাশেও আছে অনেকগুলা জায়গা এখানে, কোনো কোনো শেষ নাই।
অনেক জমি নিয়ে গেছে।
এটা পোড়ানোর পর যে মানে ইয়াগুলো ই হয়, মানে পানি ময়লা টয়লা এগুলো এই এই ডোবাটার ভিতরেই কিন্তু ইয়ে করে। আর এগুলো ওই কয়লা টয়লা কিন্তু যারা ব্ল্যাক ম্যাজিক করে ওরা অনেক কাজে এগুলো ব্যবহার করে, আমি যতটুকু জানি। অনেকে না, এই যে এখানেও পোড়ানো হয়। এই যে আরো একটা জায়গা, এটা এটা মেবি পুরানো হয়ে গেছে, ব্যবহৃত হয় না, না? এই যে দেখ, কেমন যেন লাগে না উপরটা, কেমন একটা।
অনেক বড় আসলে, দেখাইতে দেখাইতে অনেক সময়ের ব্যাপার। যাদের ধৈর্য আছে দেখেন, আশা করি ভালো লাগবে জিনিসগুলো। এই একটা জিনিস দেখেন, এটা এটাও একটা শ্মশান না? এটা একটা শ্মশান, হয়তো কোনো ধনী লোকের। এই বট গাছটা একটু দেখি, কেমন যেন লাগতেছে আমার, কিরকম যেন একটা অস্থিরতা ফিলিংস কাজ করতেছে এখানে। এই যে দেখো, এটাও একটা শ্মশান ছিল মেবি, অনেক পুরনো। দেখে বট গাছ জন্মাই গেছে। চলো, মানুষ যে ধর্মেরই হোক না কেন, মৃত্যুটা খুবই বেদনাদায়ক। মৃত্যুর পরের জায়গাটা খুবই কঠিন জায়গা সব ধর্মের জন্য। হিন্দু বলি, মুসলিম বলি, যে যে ধর্মের আছেন সবার জন্য।